হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bengali vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে এখন প্রায় বাজে সকাল 5টা, ভোর 5টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করি আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। এবং তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা এগিয়ে, পরবর্তী ভিডিওতে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। তো এখন আজকে ভেবেছিলাম যে হচ্ছে ঘরটাকে একটু ঝাড়বো, ঘরে ঝুল হয়েছে অনেক। তো দেখো প্রথমে না ওই ঝুল ঝাড়ার লাঠিটা দিয়ে অনেক চেষ্টা করলাম, কিন্তু দেখলাম যে ওটার মাথাটা ভেঙে গেছে। তো তারপরে না ওটাকে রেখে দিয়ে তারপরে এই বারুনটা দিয়ে ঘরটা ঝাড়তে নিলাম। আর বারুনটা দিয়ে না একটু অসুবিধা হয়, মানে চেয়ার নিতে হয়, কিন্তু ওই ঝুল ঝাড়ার লাঠিটা নিলে মানে লম্বা তো অতটা অসুবিধা হয় না, কিন্তু হাতটাও ব্যথা হয়ে যায়। তো যাই হোক, কী আর করা যাবে, তো কাজটা তো করতেই হবে। তো সেই জন্য আমি লেগে পড়লাম কাজে সকাল থেকেই। তো বারুনটা নিয়ে প্রথমে ঘরটাকে ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে এই দরজার পাশগুলোতে দেখবে অনেকটা কিন্তু ঝুল হয়। তো আস্তে আস্তে করে আমি সব ঘরগুলো ঝেড়ে নিয়েছি। তারপর কিন্তু একদম চলে এসেছি বাইরে। এটা আমাদের বাইরের সিঁড়ি থেকে উঠে আমার দোতলায় ঢোকার যে মেন গেটটা সেখানটায়। তো সেখানটার বাইরেটা ওই সিঁড়ির ওদিকটা দিয়েও ঝুল হয়েছে, তো সেগুলোকেই ঝেড়ে নিচ্ছি। আর এই দেওয়ালগুলোকে না এভাবে না ঝাড়লে না খুব মানে ওপর থেকে না বালিগুলো ঝরে ঝরে পড়ে, তো খুব বাজে লাগে দেখতে। তারপরে ঝুল টুল ঝাড়া হয়ে গেছে। তারপরে যেহেতু আমি মানে বিছানার উপরেও ওইভাবে ঝুল ঝেড়েছি, তো সেই জন্য বিছানাটা তো একটু নোংরা হয়েছে। তো সেই জন্য আমি সুন্দর করে এবার বিছানাটাকে ঝেড়ে নেবো। আমরা না এই বেশ কয়েকদিন হলো এই ঘরটায় আর মানে ঘুমোচ্ছি না। পাশে যে ঘরটি তোমরা দেখেছো, যারা মানে প্রথম থেকেই আমার সাথে আছো তারা ওই ঘরটি দেখে থাকবে, সেই ঘরেই ঘুমোচ্ছি। কারণ এই ঘরটায় এত ভীষণ গরম হয়, ওই ঘরটা তার তুলনায় একটু ঠান্ডা হয়। তো সেই জন্য এই ঘরটায় আমরা শুচ্ছি না জন্য এই ঘরটা সেরকম কোনো অগোছালো হয়ও না।
তাও রোজ আমি ঘুম থেকে উঠে ঘরটাকে একটু বিছানাটাকে ঝেড়ে রাখি। যাই হোক, বাসি বিছানা তো হলো, তাই না? তো যাই হোক, ও বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরেই কিন্তু আমি চলে এসেছি একদম ড্রেসিং টেবিলটাকে একটু মানে ডাস্টিং করতে। ড্রেসিং টেবিলটা পুরো ধুলো হয়েছিল। তো দেখো এখন না আমি ডাস্টিংয়ের কাজগুলো চেষ্টা করছি সকালের দিকেই করে নিতে, কারণ দুপুরের দিকে না ভীষণ গরম হয় আর রান্নাবাড়ি করে এসে ভীষণ গরম লাগে, মানে একটুখানি ডাস্টিং করতেই না ঘেমে যাচ্ছি। আর ডাস্টিং করতে হলে দেখবে ফ্যান দিয়ে যেহেতু করা যায় না, তো সেই জন্য কিন্তু খুব কষ্ট হয়। তো সেই জন্য আমি মানে যেদিন যেদিন ডাস্টিং করার থাকে সেদিন সেদিন আমি কিন্তু সকাল সকালই করে নিচ্ছি। আর এখন রোজ ডাস্টিং করছি না, কারণ অতিরিক্ত গরম, একদিন পর পর ডাস্টিংটা করে নিচ্ছি। তো এই দরজাটাকেও ভালো করে মুছে নিচ্ছি। দরজাগুলোতেও কিন্তু খুব ধুলো জমে, আর যেগুলোতে দেখবে একটু নকশা কাটা বেশি সেগুলোতে কিন্তু বেশি ধুলো জমে। তো দরজাটাকেও ভালো করে মুছে নিলাম। আর যেদিন আমি ডাস্টিং করি না সেদিন মনে করো যে এইদিকে একটু এইদিকে একটু করে করি না, যেদিন করি পুরোটাকেই করি। কারণ কি বলতো, এই গরমে না সবসময় ডাস্টিংটা আর করা হয়ে উঠছে না, তো সেই জন্য যখন করি তখন সব জায়গাগুলো মানে সব কোনাগুলোকে না ভালো করে পরিষ্কার করি। তো এই টিভিটাকেও পরিষ্কার করে নিলাম এবং টিভির পাশে যে কর্নার, টিভি কর্নারের যে জায়গাগুলো সেগুলোকেও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো এই ফুলদানিটা পরিষ্কার করতে গিয়ে ফুলদানিটার একটা অংশ না খুলে খুলে পড়ে গেল, তো সেটাকে আমি ঠিক লাগাতে পারলাম না। তো যাই হোক, আর এই যে দেখছো এখানেও আমার একটা খুব বড় ব্লান্ডার হয়েছে। এটাকে পরিষ্কার করতে গিয়ে আমার উপরে যে বাইকটা দেখছো, এই মানে আমার ছেলের জন্য ওর বাবা নিয়ে এসেছিলো জন্মদিনে বাইকটা, ওকে দিয়েছিল, সেই বাইকটা পুরো ভেঙে টুকরো হয়ে গেছে, ওই দেখো পড়ে গেল। মানে আমার এত খারাপ লেগেছে, মানে কী বলবো। যাই হোক, জোড়াতালি দিয়ে ওইভাবে রেখে দিয়েছি, পরে আঠা লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখো আমি এখন সুন্দর করে ডাস্টিং করি, এখানকার ডাস্টিংটাও হয়ে গেছে। তো উপরে এই ব্যাম্বো ট্রিটা ছিল, তো এটাকেও একটু জল দিয়ে নিলাম। জলটাও এগুলো গাছের না জল মাঝে মাঝেই পাল্টায়। তো ওগুলো সব ডাস্টিং করা হয়ে গেছে। তো এখন দেখো সোফাটাকে ডাস্টিং করে নেবো। আর সোফার কভারটা আমি ধুতে নিয়েছি, তো সেই জন্য এই দেখবে সোফার কভার লাগানো থাকলেও কিন্তু সোফার এই যে ডিজাইনগুলো এগুলোতে না ধুলো জমে থাকে, তো ওগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার সোফার কভারটা ধোয়া হয়ে গেলেই সোফার কভারটা এখানে লাগিয়ে নেবো, কারণ সোফার কভারটা লাগিয়ে রাখলে না মানে সোফাটা অনেকটা সেফটি থাকে।
তো তারপরে ওগুলোই এই তাকটা না অনেকদিন হলো মোছা হয় না, এখানে সেরকম কিছু নেই, এখানে জাস্ট ওই ওপরের দিকে কিছু শোপিস রেখেছি, আর ওই মাঝখানটা কিছু ঠাকুরের ছবি আছে, আর নিচে আমার ছেলে খেলে ওগুলোই রেখে দিই। এই জায়গাটা ওই কাচের যেহেতু সেই জন্য না খুব ধুলো পড়ে, তো সেই জন্য এই জায়গাটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। তো তারপরে কিন্তু চলে এসেছে যে এই ঘরটায় দেখো এখন আমরা ঘুমোই, কারণ এই ঘরটা না বেশ ঠান্ডা, কারণ এই ঘরের পাশে না অনেক গাছ রয়েছে, মানে পাশের বাড়িতে আর কি অনেক গাছ রয়েছে, ওই গাছগুলোতে ভীষণ হাওয়া আসে, খুব ভালো লাগে। তো সেই জন্য আমি এই বিছানাটাকে, এই বিছানাতেই সেই জন্য আমরা ঘুমোই। আর আমার ছেলে না এই ঘরটা ছাড়া অন্য কোনো ঘরে এখন ঘুমোতেই চায় না। তো যাই হোক, এখন আমি কিন্তু সুন্দর করে বিছানাটাকে পেতে নিলাম। আর ছেলেকেও পড়াতে আসবে, ওর বাবা আর ও এতক্ষণ ধরে ঘুমিয়েছিল জন্য এতক্ষণ ধরে আমি বিছানাটা গুছোতে পারিনি, তো বাবা আর ও এখন উঠে পড়েছে জন্য আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিলাম। তো এরপরে কিন্তু আমি পুরো ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তারপর ওই দেখো আলনা গুছানোও হয়ে গেছে, সব গুছান গাছান হয়ে গেছে। এখন কিন্তু আমি পুরো মানে বাড়িটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর তোমরা এই গলাটা আমার এরকম দেখছো, কারণ হচ্ছে আমার ভীষণ শরীর খারাপ, মানে ভীষণ আর কি সর্দি লেগেছে, তো সেই জন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর এই কয়দিন এই অসুস্থতার জন্যেই আমি কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। এরপর থেকে কিন্তু তোমরা রোজই আমার ব্লগ পাবে। তো এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে থেকে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটি কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ভিডিওতে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। তো চলো এখন পুরো বাড়িটা আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই ফ্রিজের তলাটাও না খুব নোংরা হয়েছিল, কারণ দেখবে এই ফ্রিজ ট্রিজগুলো থাকে না, যেগুলো যেই দিকটায় থাকবে তার পেছন দিকটা নিচে খুব ধুলো জমে, তো সেই জন্য ওগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এই যে দেখো এখন ফ্রিজে আমি জল রেখে দিচ্ছি। যে মানে বললাম না অতিরিক্ত গরম পড়েছে আমাদের এদিকে, আর তোমাদের ওখানে কার ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই জানিও। তো আমি এখন এই ছোটো ছোটো বোতলগুলোতেও জল মানে যেগুলোই ঠান্ডা ঠান্ডা খাই ও ছোটো ছোটো বোতলগুলোও না আমি ফেলে দিই না, ছোটো ছোটো বোতলগুলোতেও জল তুলে রেখে দিই, কাজে লাগে অনেক সময়। তো দেখো এখন আমি আমার জল ভরা হয়ে গেছে, তো জলগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আমার ফ্রিজে সেরকম কিছু থাকে না, কারণ আমরা ফ্রিজে খাবার কিছু খাই না, তো জাস্ট জলটা বা এক্সট্রা কোনো কিছু থাকলে সেগুলোই থাকে। আর যেহেতু ফ্রিজটা দোতলায়, ফ্রিজটা যদি নিচতলায় হতো তাহলেও হয়তো থাকতো, ফ্রিজটা যেহেতু দোতলায় সেই জন্য কিন্তু কিছু থাকে না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে নিজের স্কিন কেয়ারটুকু করে নিচ্ছি যতটুকু করার।
আর না এই গরমের দিনে না স্নান করতে গেলে আর মনে হয় বেরোতেই ইচ্ছা করে না, এত গরম মনে হয় কলের তলাতেই বসে থাকি। কিন্তু কী আর করার, তা তো আর করা যাবে না, কারণ অনেক কাজ থাকে। আমরা মানে কী বলবো, অনেক কাজ থাকে, সেগুলো কাজ তো আমাদেরকে করতে হবে, তাই না? গরম হলেও গৃহবধূদের কিন্তু মানে আমাদের হাউস ওয়াইফদের কিন্তু কোনো ছুটি নেই, যতই গরম হোক না কেন তোমাদেরকে কিন্তু তোমাদের কাজগুলো করে যেতেই হবে। তো আমি স্নান করে নিজের স্কিন কেয়ারটা করে নিয়ে চলে এসেছি কিন্তু ঠাকুর ঘরে গোপাল সেবা দিতে। আমি শুধুমাত্র সকালবেলা গোপাল সেবাটাই দিই, মা কিন্তু পরে দুপুরবেলা গোপালকেও সেবা দেয়, আর বাকি যে ঠাকুরগুলো রয়েছে তাদেরকেও দেয়। তো আমি এখন গোপালকে সেবা দিয়ে নিচ্ছি। আর এই সময়টুকু না আমি কোনো রকম কোনো তাড়াহুড়ো করি না, আস্তে আস্তে আমার যতটুকু সময় লাগে ততটুকু সময় দিয়েই কিন্তু আমি গোপালকে আমার মনের মতো করে সেবা দিই। আমার এই সময়টুকু না খুব ভালো লাগে আমার ঠাকুর ঘরে আসতে, ভীষণ ভালো লাগে। আর আজকে তোমাদের মানে কালকে তোমাদের দাদাভাই নিমকি কিনে নিয়ে এসেছিলো, সেগুলোই কিন্তু আমি গোপালকে মানে ভোগে দিয়েছি আর কি। আর গোপালকে তোমরা জানো যে খাইয়ে দিতে হয়, গোপাল কিন্তু একদম ছোটো বাচ্চা। তো দেখো ওইদিকে পুজো টুজো দিয়ে আমি কিন্তু চলে এসেছি একদম রান্নাঘরে। এটা অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি ভিডিওটা, কারণ এর মধ্যে আমার সকালের খাওয়া হয়ে গেছে। সকালের খাওয়ার পরে রান্নায় চলে এসেছি। আর যেহেতু আজকে তোমাদেরকে বললামই যে আজকে হচ্ছে শনিবার নিরামিষ, তো সেই জন্যে এই কাঁঠাল নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। কাঁঠালের তরকারি হয়েছিল, ছোলার ডাল হয়েছিল, চাল কুমড়া ভাজা হয়েছিল, আর আমের চাটনি হয়েছিল কিন্তু। হ্যাঁ, তোমরা কে কে কাঁঠালের তরকারি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই বলো, আমার তো ভীষণ ভালো লাগে। সে যাই দিয়েই হোক, নিরামিষই হোক আর মাছ দিয়েই হোক, চিংড়ি মাছ দিয়েই হোক বা মেটে দিয়েই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি কাঁঠালগুলোকে দেখো জিরা আর তেজপাতা দিয়ে সম্বার দিয়ে দিলাম। এরপরে কিন্তু এটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ওদিকে কাঁঠালটা আস্তে আস্তে মানে একটু হিটটা কমিয়ে রেখেছি, আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণে কিন্তু আমি প্রেশারে ডালটাকে বসিয়ে দেবো। ছোলার ডালটাকে বেশ কয়েকবার আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। আর তার সঙ্গে লবণ আর তেল দিয়ে দিয়ে দেবো, যাতে করে যে দেখবে যখন সিটি পড়ে তখন জলগুলো কিন্তু বাইরের দিকে আসে, সেই জন্য সিটি পড়লে জলগুলো যেন বাইরে না বেরিয়ে যায়, তো সেই জন্য কিন্তু লবণ আর সরষের তেল দিয়ে এখন আমি গ্যাসে বসিয়ে দেবো ডালটাকে। ওদিকে কাঁঠালটাও হতে থাক আর এদিকে ডালটাও বসিয়ে দিলাম। তো তারপরে কাঁঠালের জন্যে কাঁঠালটাকে হালকা করে দেয়, মিক্সিটা কিন্তু আমার দোতলায়, মানে নিচে নিয়ে যাওয়া হয়নি। তো মিক্সিতে আমি কাঁঠালের জন্য একটা মশলা করে নিলাম। আর এখানে দেখো একটু মিক্সিটা মানে একটু সমস্যা হয়েছে, মিক্সিটাতে মিক্সি মানে মশলা করতে নিলে না নিচ দিয়ে একটুখানি জল পড়ে, তো সেটাকেই মুছে নিলাম। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বেশ কয়েকদিন আগে এই মাছটি কিনে এসেছিলো, বললাম না শরীরটা খারাপ সেই জন্য ভিডিওটি দেওয়া হয়নি। তো দুটো মাছ ছিল, একটা মাছটা মরে গেছে, মানে আমার ছেলেই মেরে ফেলেছে, মানে ও তো বাচ্চা, এসে কি বলবো আর, মাছটাকে না পুরো টিপে ধরেছে, আর মাছটা সেটা সহ্য করতে পারেনি, তো মাছটা মারা গেছে। তো ভীষণ খারাপ লাগছিলো, ও আমার ছেলেও খুব কান্নাকাটি করছিলো। তো দেখো এদিকে মশলাটা করে নিয়ে আমি চলে এসেছি, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে কিন্তু এবার সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এই দুপুরে না, মানে এই গরমের দিনে দুপুরে রান্নাবাড়ি করতে পুরো ঘেমে যাচ্ছি, যতটা পারি তাড়াতাড়ি রান্নাঘর থেকে মানে পালাতে পারলে বাঁচি বাবা, কিন্তু কী আর করার বলো, খেতে তো হবে আমাদেরকে। যাই হোক, তাও যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি করে নিই। আর এদিকে দেখো চাল কুমড়া ভাজা, এই চাল কুমড়া ভাজাটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। এই চাল কুমড়া ভাজা কিন্তু আমি কালো জিরা আর মানে কিছু কাঁচা লঙ্কা চিড়ে তারপরে চাল কুমড়োটা আগে একটু মানে ছেঁকে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে লবণ দিতে ভালো করে ভেজে নেব। তো দেখো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অনেকক্ষণ পর। রান্না বাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, দেখো ওদিকে সব গুছিয়ে রেখেছি। আর এখন কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়ার পালা, কারণ রান্না করার পর যদি রান্নাঘরটাকে পরিষ্কার না করা হয় না, তাহলে খুব বাজে লাগে দেখতে, তাই না? তো আমি এখন আস্তে আস্তে করে রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করে নেব। রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেলেই কিন্তু আমার দুপুরের কাজকর্ম আপাতত কিন্তু সব শেষ হয়ে যাবে।